ফরি ড্রেস বলে এগুলার, একবার বাচ্চাদেরকে পরলে এগুলাকে ফরির মতো লাগবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই আরেকটা ডিজাইন আছে, এগুলা বাচ্চাদেরকে পরলে বা একবারে পরির মতো লাগবে, খুবই সুন্দর ডিজাইন। এই কাপড়গুলো কিন্তু এবারে নতুন বের হয়েছে, আপনার ফুচকা ফুচকা মাল একবারে নতুন বের হয়েছে। এগুলা খুবই সুন্দর কারচুপি কাজ করা, প্রত্যেকটা মালে কাপড় কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো হবে, একবারে সম্পূর্ণ ঈদ কালেকশন। কম দামের মধ্যে এই মালগুলা খুবই ভালো চলতেছে, রেট কমের কারণে ভালো চলতেছে মালগুলা। স্টার্টিং প্রাইস একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, এটার মধ্যে সুতি মালও আছে।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু থেকে বত্রিশ।
হ্যাঁ ফুচকা মালটা এগুলার বাই কাপড় একবারে টিস্যু যেমন টিস্যুর মতো সব।
ও দেখছেন
এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, আমার কাছে সব ধরনের মালে আছে। এই যে এটা হচ্ছে নেটের মধ্যে ভাই, সফট নেটের মধ্যে, সফট নেটের মধ্যে হাজার হাজার ডিজাইন দেখেন।
নেটের ভিতরে,
জাস্ট আট দশটা স্যাম্পল আমি আপনারা দেখাই। এই যে দেখেন, এগুলা সাইজ হবে আপনার বত্রিশ বিয়াল্লিশ আছে, বাউন্ন ছাপ্পান্ন আছে।
এই দেখেন,
এগুলা কিন্তু এবারে নতুন বের হয়েছে, যে সাদা সাদা দেখা যায়, এগুলা কিন্তু এমব্রয়ডারি কম্পিউটার মেশিনে এমব্রয়ডারি করে এখানে বসানো।
এই দেখেন
আমাদের কাছেও সেম, এটা আপনার জিরো সাইজ থেকে এক বছর থেকে শুরু করে আপনার এটারও বিশ বছর পর্যন্ত সাইজ আছে। এগুলো যদি আপনার দেখা যায় সিকুয়েন্স না হয়ে যদি সুতির এমব্রয়ডারি হইতো, পার পিসে একটা মালে দুইশো থেকে তিনশো টাকা ডিফারেন্স হইতো প্রত্যেকটা মাল।
গর্জিয়াস।
এই জন্য আমরা এই মালগুলো একটু পরে দেখাইতেছি। এরপর এই যে একটা আছে, যারা হোয়াইটের মধ্যে চায় যে এক আইস খালি আমি হোয়াইট কালার নিব, তাদের জন্য এই যে দেখেন, এটা কিন্তু এটাও কিন্তু সাইজ আছে এক থেকে পনেরো বছরের সাইজ, একবার সবগুলো হোয়াইট কালার হবে।
জি
এই যে এটা আছে জেমসের মধ্যে বত্রিশ থেকে বিয়াল্লিশ থ্রি পিসের মধ্যে। এগুলোর সাইজ আমাদের কাছে ষোলো আঠারো বিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ কাটচুপি কাজ করা। টিকিট দেওয়া আছে এম এস পাটোয়ারী গার্মেন্টস প্লাস আমাদের কারখানা প্লাস শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
কোনো কাস্টমার যদি চায় সরাসরি আমাদের দোকানে নিয়ে এসে না এসে আমাদের কারখানা ভিজিট করে কারখানা থেকে মাল নিয়ে চলে যেতে পারবে। যারা নতুন তাদেরকে বলতেছি এই মালটাও খুব রানিং মাল, আর পুরাতন যারা তাদেরকে আর আমার বলা লাগবে না নতুন করে, এই মালটাও খুব হিট মাল।
রাইট, জি
আর যাদের মালের প্রয়োজন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। এছাড়া যদি সম্ভব হয় আমরা স্যাম্পল দিয়ে দিলাম, আপনার চয়েস করলেন, চয়েস করা স্যাম্পলগুলো আমাদেরকে ব্যাগ দিলে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে চৌষট্টি জেলা মাল পাঠাই থাকি। তো দেখা যায় মাল হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট পরিশোধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটার মধ্যে নর্মাল মাল আছে আমাদের কাছে তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো আশি বিভিন্ন রেটের মাল আছে।
জি
ভাই আপনার মাল কিনতে হবে কিন্তু মূল প্রস্তুতকারক থেকে, মূল প্রস্তুতকারক থেকে কিনা যদি আপনি জিততে পারেন তাহলে বিক্রি করে অবশ্যই লাভবান হবেন। এরপর দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ করছে। এই যে এখানে একটা কোটি দিছে, দুই সাইডে দুইটা কোটি, আবার উপরের এটাও কিন্তু একটা কোটি, মানে ডিজাইন বা দেখার মতো ডিজাইন এগুলা।
আচ্ছা, আলাদা পার্ট বাই পার্ট।
এই যে
তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি পাটোয়ার গার্মেন্টসে, আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নতুন নাকি ঈদের আরো কিছু একদম লেটেস্ট কালেকশন চলে আসছে।
জি আজকের ভিডিওতে ভাই ঈদের যে নিত্য নতুন যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো নিয়ে আসছে আজকের ভিডিওতে।
আচ্ছা, তাহলে শুরুতে ভাই কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
শুরুতে দেখাবো আপনার জিরো সাইজ, মানে জিরো বলতে ষোলো আঠারো বিশের যে সাইজগুলো, ষোলো আঠারো বিশ সাইজের যে থ্রি পিসগুলো, ওই থ্রি পিসগুলো আর কি, নায়রা কাট বা আলিয়া কাটের যে থ্রি পিসগুলো বলে ওই থ্রি পিসগুলা জামা পায়জামা ওড়না সহ।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা
এই যে এই একটা ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন। এগুলো সাইজ হবে আপনার ষোলো আঠারো বিশ, চাইলে বড় সাইজগুলো হবে আমাদের কাছে।
আচ্ছা জি
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আছে আপনার ষোলো আঠারো বিশ। প্রত্যেকটা মালে কাপড় কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো হবে, প্রত্যেকটা মাল সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস পায়জামার এই সাইডেও কিন্তু কাজ করা থাকবে, নিচের পাটাও কাজ করা থাকবে।
আচ্ছা সুন্দর তো ডিজাইনটা,
সিলাই ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো হবে। এগুলোর রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে আরেকটা ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন, সিকোয়েন্সের মোটা কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ একবারে সম্পূর্ণ ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন। হ্যাঁ
এগুলো দেখ, হ্যাঁ থ্রি পিস, এগুলো জামা পায়জামা ওড়না সহ তিনটা পার্ট।
মানে থ্রি থ্রি পিস নাকি ভাই? একদম
এই যে এই একটা পার্ট, এই একটা পার্ট, এই যে ওড়না, মানে তিনটা পার্ট মিলে থ্রি পিস আর কি।
ওড়না। আচ্ছা আচ্ছা,
এগুলো বাচ্চাদেরকে পরলে খুবই সুন্দর লাগবে। এরপর এই যে আরেকটা আছে, এটাও আছে ষোলো আঠারো বিশের মধ্যে।
জি, ষোলো আঠারো বিশের ভিতরে।
হ্যাঁ ষোলো আঠারো বিশ থ্রি পিসের মধ্যে। এগুলোর সাইজ আমাদের কাছে ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ বত্রিশ, বিভিন্ন ধরনের সাইজ আছে এগুলোর মধ্যে। তখন দেখাইছে আপনার ষোলো আঠারো বিশের যে নায়রাগুলা বা থ্রি পিসগুলো, ওগুলো এখন দেখাবো আপনার ফ্রকের মধ্যে।
জি,
ফ্রকের মধ্যে জেমুসু কাপড়ের মধ্যে, জেমুসুর মধ্যে কয়েকটা কাপড়ের কোয়ালিটি আছে।
ফোর কালেকশন। আচ্ছা
কিছু আছে জেমুসু, কিছু আছে জেমুটা জেমুসু এক কালার, কিছু আছে জেমুসু রংধনু, কিছু আছে জেমুসু জরি। এটা হচ্ছে জেমুসুর জরিটা, এটাই এটা সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে জেমুসুর জরি যেটা ওইটা।
আচ্ছা আচ্ছা, জি,
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে জেমুসু ষোলো আঠারো বিশ।
এই দেখেন।
এগুলো হচ্ছে মূলত এক থেকে আড়াই বছরের সাইজ। এই সাইজের মালগুলো মূলত আমাদের কাছে দেখা যায় আপনার যে পার্টি ড্রেসের যে মালগুলো, এগুলো ষোলো আঠারো বিশ আমাদের কাছ থেকে দুইশো টাকা থেকে শুরু করে আপনার ছয়শো পঞ্চাশ সাতশো টাকা পর্যন্ত আছে ষোলো আঠারো বিশ সাইজের মালগুলো।
আচ্ছা এই দেখেন
এই যে এগুলো আছে নেটের মধ্যে, সফট নেটের মধ্যে ষোলো আঠারো বিশ। এরপর হ্যাঁ সফট নেটের ভিতরে, নেটের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
সফট নেটের ভিতরে, একদম সুন্দর ডিজাইন তো ভাই।
এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এই যে এই আরেকটা ডিজাইন আছে। এগুলো বাচ্চাদেরকে পরলে বা একবারে পরির মতো লাগবে। আর এগুলো আপনার যেই কোনো দোকানে নিলে ইনশাল্লাহ সেল হবেই, হ্যাঁ ভালো দামে বিক্রি করতে পারবে ভাই।
জি, ভালো একটা দামে বিক্রি করতে পারবে।
মাল যদি বাচ্চাদের মালগুলো, আমি একটা কথা বলি, বাচ্চাদের মালগুলো রেট যতই হোক পছন্দ যদি হয় তাহলে কেউই রেখে যাবে না, অবশ্যই কিনে নিয়ে যাবে এগুলো।
রাইট, জি
এগুলো গেছে আপনার মূলত এক থেকে আড়াই বছরের যে সাইজ, এক থেকে আড়াই বছর গেছে। এরপর দেখাবো আপনার দুই থেকে ছয় বছরের সাইজ, মানে বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। এই যে এটা আছে আপনার জেমুসুর মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ।
ভাই,
এই যে খুবই সুন্দর ডিজাইন। এই কাপড়গুলো কিন্তু এবারে নতুন বের হয়েছে। আপনি কা মানে জেমুসু কাপড়টা এবারে নতুন আসছে, এগুলো সম্পূর্ণ চায়না কাপড়। আর প্রত্যেকটা মালের সাথে বেশিরভাগ মালের সাথে আপনার কারচুপি কাজগুলো করা আছে।
জি,
কারচুপি কাজের ফিনিশিং, সেলাই ফিনিশিং খুবই সুন্দর হয়। এগুলো সম্পূর্ণ চায়না মাল, চায়না কাপড়।
একদম ঈদের এক্সক্লুসিভ কালেকশন একদম। হ্যাঁ,
হ্যাঁ ঈদের এক্সক্লুসিভ কালেকশন এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ। এই এই ধরনের পার্টি ড্রেসের মালগুলো আমাদের কাছে বর্তমানে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার নয়শো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকা রেট পর্যন্ত আছে। মানে কাজ কোয়ালিটির উপরে রেট হবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা একটা কথা কি ভাই, আপনার কাছে কেউ মনে হয় একশো টাকার মাল পাইকারি দোকানে কেউ পাঁচশো টাকা রাখবে না, আর পাঁচশো টাকার মালও কিন্তু কেউ আপনাকে একশো টাকা দিবে না।
জি,
যেটা কোয়ালিটি যেমন রেটটা আপনার ঠিক তেমনই রাখবে।
রাইট,
এই যে আরেকটা মাল আছে, এটাও খুবই সুন্দর মাল ভাই, সবগুলা মাল আপনার চয়েসফুল হবে ইনশাল্লাহ। এই যে এটা আছে আপনার বাইশ চব্বিশ বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে।
প্রত্যেকটা
এগুলো মূলত দুই থেকে ছয় বছরের সাইজ।
বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা দেখেন প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন।
প্রত্যেকটা মাল ভাই সয়েজ হবে। যে আপনাদের যেহেতু পছন্দ হয় তাহলে মনে করেন দোকানদার যদি পছন্দ হয় তাহলে খুচরা যে কাস্টমারগুলো অবশ্যই তাদেরও পছন্দ হবে। এগুলো কিন্তু সবারই পছন্দ হবে এই মালগুলো।
রাইট,
প্রত্যেকটা মালের এক একটা মালের এক এক ধরনের হাতার ডিজাইন, হাতের যে ডিজাইনটা এগুলো কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন। কেউ যদি চায় যে ফুল হাতা নিতে তাহলেও নিতে পারবে।
জি,
এই যে এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে।
মানে যে ব্যবসায়ী যেমন চাহিদা দরকার আর কি।
জি জি জি। এরপর এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে খুবই ডিজাইন সুন্দর কয়েকটা কালারের মধ্যে আছে, যে কাটচুপি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও সুন্দর ডিজাইন তো একদম।
আর আমাদের এখানে শুধুমাত্র হোলসেল দেখা যায়, যেহেতু আমাদের এখানে ভাই অনেকেই বলে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব ফ্যাক্টরির মাল, হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব ফ্যাক্টরির মাল দিয়ে একটা দোকান চালানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, জি
তো আসল সত্যি কথা হলো আমাদের এখানে ফিফটি থেকে ফিফটি থেকে আপনার সেভেন্টি পার্সেন্ট যে মালগুলো আছে ওগুলো আমাদের নিজস্ব কারখানার মাল, আর থার্টি বা ফর্টি পার্সেন্ট মাল আমরা বাইরের বিভিন্ন কারখানা থেকে সংগ্রহ করে থাকি।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে আপনার একদম ফার্স্ট হ্যান্ড বলতে গেলে।
তো যে কোনো জি জি কোনো কাস্টমার যদি চায় আমাদের কারখানা সরাসরি আমাদের কারখানা ভিজিট করে মাল নেবে, তাহলে ভিজিট করে নিতে পারবে, এবং আমাদের থেকে নিয়ে হোলসেল business করতে চাইলে হোলসেল business করতে পারবে।
জি
যেহেতু আমরা মূল প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কোম্পানির মাল এম এস পাটোয়ারি গার্মেন্টসের মাল সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা হোলসেল দিয়ে থাকি।
জি জি,
তো সরাসরি যদি আমরা ওনাদের কাছ থেকে নিলে অবশ্যই ওনারা বিশ টাকা দশ টাকা লাভ রাখবে। তো যদি আমাদের কাছে সরাসরি আসে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কমে অবশ্যই আমাদের কাছে পাবে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই যে এই আরেকটা মাল আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে।
বাইশ চব্বিশ ছাব্বিশ,
এগুলোর মধ্যে ভাই হাজার হাজার ডিজাইন আছে, পাঁচ দশ মিনিটের ভিডিওতে তো এত স্যাম্পল দেখানো সম্ভব না।
রাইট।
জাস্ট আমি ধারণা দিতেছি যে এই এই ধরনের মালগুলো আছে আমাদের কাছে।
দাঁড়ান দিচ্ছি। আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি চলে আসেন পাটোয়ারি গার্মেন্টসে এবং এসে যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। যারা একদম আসতে পারবেন না তারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ক্যাটালগ সহ তারা প্রাইসটা আপনাকে জানিয়ে দেবে। শুধুমাত্র হোলসেল, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
আমি ভাই কাস্টমারদেরকে রিকোয়েস্ট করব, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই মার্কেটে আইসা দেখে নেওয়াটাই ভালো হবে। আর যেহেতু সামনে সিজন, এখনই সিজন চলতেছে, বেচা কিনা বেশি, দেখা যায় দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মালের জন্য ঢাকা আসতে চায় না।
জি রাইট,
ওই ক্ষেত্রে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হাজার হাজার স্যাম্পল আছে। আপনি ঘরে বসে থাকলেন, আমরা স্যাম্পল দিয়ে দিলাম, আপনার চয়েস করলেন, চয়েস করা স্যাম্পলগুলো আমাদেরকে ব্যাগ দিলে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে চৌষট্টি জেলা মাল পাঠাই থাকি। তো দেখা যায় মাল হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট পরিশোধ করতে পারবেন, মাল আপনার ওইখানে পৌঁছানোর পরে আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট পরিশোধ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, জি,
এই যে একটা মাল আছে, এটা আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, এটার মধ্যে সুতি মালও আছে সেম ডিজাইনের মধ্যে।
আঠাশ থেকে বত্রিশ।
হ্যাঁ ফুচকা মালটা, এগুলার বাই কাপড় একবারে টিস্যু যেমন টিস্যুর মতো সব, জর্জেট হলে যে মোটা হবে বা গরমে সমস্যা হবে ওইরকম না, এগুলা কিন্তু একবারে খুব সফট হবে এই মালগুলা।
ও দেখছেন সব গরমে চরম আরাম। আচ্ছা দেখেন গলাটা কিন্তু সুন্দর কাজ, হ্যাঁ একদম ইউনিক কাজ থাকবে।
এই যে খুব সফট হবে এই মালগুলা। হুম এই যে আরেকটা আছে জেমুসের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশ, এটার মধ্যে অনেকগুলা কালেকশন আছে।
আচ্ছা
এই যে খুবই সুন্দর মাল এগুলা ভাই, এটার মধ্যে আবার একটু কালারগুলো একটু আপনার গাঢ় কালার হবে, মানে যারা একটু গাঢ় মানে মানে গ্রাম অঞ্চলে যারা একটু কড়া কালার চায় তাদের জন্য এই যে এই ধরনের কালারগুলো হবে।
জি জি ভাই, এরকম এক বান্ডেলে কয় পিস থাকবে আপনাদের?
এটাতে এক বান্ডিলে আপনার ছয়টা ছয় পিস করে থাকবে, সর্বনিম্ন তিনটা, সর্বোচ্চ ছয়টা করে কালার থাকবে প্রত্যেকটা মালে। এরপরে এই যার একটা মাল আছে, এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, সুতি যারা ফিউ সুতি চায় ভাই, সুতির মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, ভিডিওতে দেখাইতেছি না ভাই, স্বল্প টাইমে স্যাম্পল সব দেখানো সম্ভব হবে না, এই জন্য জাস্ট দুই একটা করে স্যাম্পল রাখছি যে এই ধরনের মালগুলো আমাদের কাছে আছে এটা বোঝানোর জন্য।
দেখেন সুতির ভিতরে। আচ্ছা জি রাইট,
এই যে এটা আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো হচ্ছে পাঁচ থেকে নয় বছরের সাইজ, একবারে সম্পূর্ণ, যেহেতু সামনে আর ঈদের কয়েকটা দিন বাকি আছে, একবারে আপডেট কালেকশনগুলো নিয়ে আসছে আজকের ভিডিওতে।
আচ্ছা একদম।
এই যে এই একটা আছে, এটাতে আপনার দেখেন কতগুলা কাপড়, প্রত্যেকটা মাল কোয়ালিটি কেমন দেখেন। এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে জেমুসু কাপড়ের উপরে, প্লাস এই যে এখানে আরেকটা কাপড় দেওয়া আছে চায়না কাপড়, নিচে আবার সফটনেট দেওয়া, এরপর শার্টিং দেওয়া, এরপর নিচে আস্তর দেওয়া, এরপর দেওয়া আছে can can, মানে সাত আটটা পার্ট, প্রত্যেকটা মালের সাত আটটা পার্ট দেওয়া আছে।
জি আচ্ছা জি আচ্ছা কেন কেন জি
এরপর দেখা যায় অনেকে আমি দেখি ভাই, দেখাই ভাই মালের রেট কিভাবে কম করে। যেমন এই মালটা আপনার এখানে আমরা সামনে এই যে সিকোয়েন্সের কাজ করা পার্টটা দিচ্ছি, পিছনের পার্টটা দেখেন, পিছনেও কিন্তু সেম, পিছনেও কিন্তু সেম কাপড়টা আমরা দিছি।
জি সিকোয়েন্স দেওয়া আছে।
আমরা যদি পিছনের পাটটা যদি না দিতাম তাহলে পঞ্চাশ টাকা আরো রেট কম পড়তো।
জি
আমরা মাল ভাই পঞ্চাশ টাকা খরচ বেশি হলে আমরা কোয়ালিটি ভালো করি। এরপর এই যে আরেকটা মাল আছে চন্ডী মাল, চন্ডী মালটাও কিন্তু এবার ভাইরাল একটা মাল, মানে কম দামের মধ্যে এই মালগুলা খুবই ভালো চলতেছে, রেট কমের কারণে ভালো চলতেছে মালগুলা।
আচ্ছা আচ্ছা চন্ডিমাল
এটার মধ্যে এই মালটা একটু ভালো কোয়ালিটি, এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা আঠাশ তিরিশ বত্রিশ। কিন্তু এটার মধ্যে নর্মাল মাল আছে আমাদের কাছে তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো আশি, বিভিন্ন রেটের মাল আছে।
জি
এরপরে এই যে আরেকটা আছে নেট মাল, সফট নেটের মধ্যে দেখেন নিচের কাজগুলো দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করানো, সিকোয়েন্সের কাজ করানো, এখানে পর্যা বসানো আছে মোম দিয়ে, ডাইরেক্ট মোম দিয়ে বসানো, এগুলো উঠার কোনো সম্ভাবনা থাকবে না।
আচ্ছা
প্লাস হাতাটা কিন্তু পরি হাতা। এগুলো রেট পড়বে আপনার আঠাশ তিরিশ বত্রিশ পাঁচশো পঞ্চাশ টাকা। এই মালগুলো অনায়াসে নিয়ে আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারবো খুচরা দোকানদার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা একদম ঈদের কিন্তু এক্সক্লুসিভ পার্টি ফর ফ্যান্সি কালেকশন দেখেন।
এরপর আপনার বত্রিশ বিয়াল্লিশ সাইজ, বত্রিশ থেকে বিয়াল্লিশ যে সাইজগুলো, মানে ছয় থেকে বারো বছরের সাইজ, এই যে দেখেন বত্রিশ থেকে বারো বছরের সাইজগুলো।
জি
আজকের ভিডিও তো মূলত বেশিরভাগই দেখাইতেছি জেমুসু, মানে যেই সময় যেটা রানিং ওই কাপড়ের মালগুলোই দেখাবো। এই যে এটা আছে জেমুসুর মধ্যে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে জেমুসুর মধ্যে বত্রিশ থেকে বিয়াল্লিশ, প্লাস মৌসুমি হাতা দেওয়া।
দেখেন
সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে মৌসুমি হাতা দেওয়া। জেমুসুমি মালগুলো কিন্তু আপনি হাজার হাজার দোকান খুঁজবেন হাতা কিন্তু পাবেন না, কিন্তু আমরা মালগুলো হাতা দিয়ে করছি।
মৌসুমি হাতে দেওয়া। আচ্ছা আচ্ছা
অনেকেই চায় যে ভাই হাতা ছাড়া এত বড় মাল চলে না, এই জন্য আমরা বেশিরভাগ মালে কিন্তু মৌসুমি হাতা দিয়ে করছি।
জি আচ্ছা আচ্ছা দেখেন ঈদের একদম লেটেস্ট যে কালেকশন, একদম ফ্যান্সি বড় কালেকশনগুলো।
এরপর এই যে সুতি মালের মধ্যে, সুতির মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যেগুলো কিন্তু কাটচুপি কাজ করা। ভাই আপনার মাল কিনতে হবে কিন্তু মূল প্রস্তুতকারক থেকে, মূল প্রস্তুতকারক থেকে কিনে যদি আপনি জিততে পারেন তাহলে বিক্রি করে অবশ্যই লাভবান হবেন।
রাইট
আপনি যদি কিনে ঠকেন তাহলে কিন্তু ব্যবসা করে মজা পাবেন না।
রাইট
এরপর এই যে এই একটা আছে, এই যে একটা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না কোয়ালিটির মাল, পুরা এ টু জেড এই মালটা যত কিছু ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু চায়না, কোনো আমাদের দেশি কিছু নাই।
এই দেখেন
জাস্ট একটা সত্যি কি আমাদের দেশি ফিটিং, এটা মানে ফিটিংটা বাংলা, সম্পূর্ণ চায়না মাল এগুলা।
ফিটিং করা। আচ্ছা আচ্ছা চায়না মাল
এই যে এটার মধ্যে মডেল আছে, এই যে আরেকটা মডেল কাটচুপি কাজ করা, এটাও আপনার ফুচকা কাপড় বলে এটাকে। এই এই বছরের নতুন আসছে এগুলা, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ কাটচুপি কাজ করা।
সবগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন।
এরপর যারা সুতি মালের মধ্যে কম রেটের মাল চায়, দেখা যায় তিরিশ চল্লিশ বা বত্রিশ বিয়াল্লিশ মাল তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো বিভিন্ন রেটের মাল আছে।
জি আচ্ছা আচ্ছা
তিরিশ চল্লিশ মাল আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বর্তমানে নয়শো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত সুতি মাল আছে। এই ধরনের কাজ করা মালগুলা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা দেখেন
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আপনার জেমুসুর মধ্যে, জেমুসুর মধ্যে এগুলো হোলসেল রেট পড়বে আপনার, জাস্ট আমি একটা মাল ধারণা দিতেছি, এই মালটার রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা জেমুসের মধ্যে।
আটত্রিশ বিয়াল্লিশ ওয়াও
এগুলোর মধ্যে দামিও আছে, কম দামিও আছে, কাজ কোয়ালিটি ফিনিশিং এর উপরে রেটগুলো হবে।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজ যেগুলোকে বলে।
জি
এই যে দেখেন বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজের ফার্স্টে আমি একটা দেখাবো সুতি মালের মধ্যে, সুতি মাল।
জি
এই যে একবারে পিওর এসি কটন, এগুলার রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা থাকবে। এই যে নিচের কাজটা দেখেন, এরপর দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ করছে। এই যে এখানে একটা কোটি দিছে, দুই সাইডে দুইটা কোটি, আবার উপরের এটাও কিন্তু একটা কোটি, মানে ডিজাইন বাই দেখার মতো ডিজাইন এগুলা।
আচ্ছা, আলাদা পার্ট বাই পার্ট।
এই যে বাউন্ন চুয়ান্ন, এগুলোর মধ্যে ভাই বর্তমানে যদি বলি একশোর উপরে ডিজাইন আছে এই মালটার মধ্যে, একশোর উপরে ডিজাইন আছে সুতিমালের মধ্যে।
দেখছেন, এক্সক্লুসিভ একশো করে।
সুতিমালের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা স্যার,
এরপর এই আরেকটা মাল, এটার কথা ভাই আমার বলতে হবে না, যারা নতুন তাদেরকে বলতেছি এই মালটাও খুব রানিং মাল, আর পুরাতন যারা তাদেরকে আর আমার বলা লাগবে না নতুন করে।
রাইট।
এই মালটাও খুব হিট মাল, এটা আমাদের কাছে এক বছর থেকে শুরু করে বিশ বছর পর্যন্ত সাইজ আছে একবারে।
আচ্ছা, বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা পর্যন্ত কালেকশন আছে।
হ্যাঁ, বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা পর্যন্ত এটা সাইজ আছে।
আচ্ছা স্যার,
এরপর এই আরেকটা মাল আছে, এটাও আছে আপনার সিকোয়েন্সের কাজ করা, বিশাল বড় গের ভাই, আরো যদি বড় গের নেন আরো বড় গেরও আছে এগুলোর মধ্যে।
গেটটা ভাই বিশাল বড় গেট। আচ্ছা আচ্ছা
এই যে এটাও আছে আপনার সুতির মধ্যে। এরপর যদি বলি এই বছরে হিট মাল, মানে নতুন নিত্য নতুনের মধ্যে এই আরেকটা আছে, এই যে এটা আছে আপনার চন্ডির মধ্যে।
আচ্ছা,
এটা এগুলো কিন্তু এই কাপড়টা বাংলা হতে পারে, কিন্তু উপরের সাইডটা কিন্তু চায়না, এগুলো কিন্তু চায়না থেকে আসে সেম এইভাবে, কোনো ধোয়ার পর বা কিছু ব্যবহারের পর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
চন্ডির মধ্যে। আচ্ছা
এই যে আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, যারা পুরাতন ব্যবসায় আগে পরে মাল নিছে তারা জানে, এই যে প্রত্যেকটা মাল আমাদের টিকিট দেওয়া আছে, M S Patwari garments plus আমাদের কারখানা প্লাস শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে এখানে।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা
কোনো কাস্টমার যদি চায় সরাসরি আমাদের দোকানে নিয়ে এসে না এসে আমাদের কারখানা ভিজিট করে কারখানা থেকে মাল নিয়ে চলে যেতে পারবে, মানে হোলসেল বিজনেসের জন্য।
আচ্ছা জি,
এরপর এই আরেকটা আছে, এটাও আছে চন্ডির মধ্যে, চন্ডির মধ্যে।
চন্ডির ভিতরে।
এরপর আমি আপনাদের দেখাবো ভাই কয়েকটা নেট মালের কালেকশন। অনেকে বলবে যে যেহেতু জেমুসু দেখাইছে মনে হয় শুধু আমার কাছে জেমুসু মালগুলো আছে, না ভাই, আমার কাছে সব ধরনের মালে আছে।
জি,
এই যে এটা হচ্ছে নেটের মধ্যে ভাই, সফট নেটের মধ্যে, সফট নেটের মধ্যে হাজার হাজার ডিজাইন দেখেন।
নেটের ভিতরে।
জাস্ট আট দশটা স্যাম্পল আমি আপনারা দেখাই। এই যে দেখেন, এগুলা সাইজ হবে আপনার বত্রিশ বিয়াল্লিশ আছে, বাউন্ন ছাপ্পান্ন আছে।
এই দেখেন। আচ্ছা
এগুলার রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ পর্যন্ত, পাঁচশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত এগুলোর রেট পড়বে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই
এই যে এই একটা আছে দেখেন,
ও ভাই, এটা তো সুন্দর একটা ডিজাইন দেখছেন,
খুবই সুন্দর কালেকশন। এই যে সিকোয়েন্সগুলো দেখতেছেন না ভাই, এগুলা কিন্তু এবারে নতুন বের হয়েছে, যে সাদা সাদা দেখা যায়, এগুলো কিন্তু এমব্রয়ডারি কম্পিউটার মেশিনে এমব্রয়ডারি করে এখানে বসানো, যে ধোয়ার পরে উঠবে কিনা মানে এরকম কোনো ইয়ে নাই যে ধোয়ার পরে উঠবে, এগুলো টানলেও কিন্তু আপনি ছিঁড়তে পারবেন না এগুলা।
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্জিয়াস পার্টি ড্রেস একদম।
হ্যাঁ, গর্জিয়াস। এরপর এই আরেকটা মাল, এটাও আপনার এই বছরের ভাইরাল মাল।
এই দেখেন
যতগুলা মাল দেখাইছি আমি কয়েকটা মাল কিন্তু সব দোকানে আপনি দেখবেন, এর মধ্যেই একটা মাল প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা দোকানে দোকানে এই মালটা আছে। আমাদের কাছেও সেম, এটা আপনার জিরো সাইজ থেকে এক বছর থেকে শুরু করে আপনার এটারও বিশ বছর পর্যন্ত সাইজ আছে।
জি, পরিয়াতার ভিতরে দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম সাইজ পাবেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন, কোনো সমস্যা নাই।
হাতা হবে আপনার পরি হাতার মধ্যে।
আপনারা যারা দোকানদার ভাইরা আছেন তাদেরকে বলবো আপনারা দোকানটা ভিজিট করেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনি সব ধরনের পরামর্শ এবং কি কোন টাকা নিয়ে কত টাকা বিক্রি করবেন সব ধরনের পরামর্শ পাবেন। আর দেখেন ঈদের
জি ভাই, অনেকেই আর অনেক সময় দেখা যায় অনেকেই বলে যে ভাই পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু, আসলে কিন্তু মূল তথ্য কিন্তু ভাই পাঁচ হাজার টাকা কিন্তু ব্যবসা শুরু হয় না।
জি
ব্যবসা শুরু করতে হলে আপনার কমপক্ষে এক দুই লাখ টাকা আপনার চালান খাটাতে হবে এটার উপরে।
রাইট
এরপর আমি আপনাকে দেখাবো আপনার জর্জেট জর্জেটের যে নায়রাগুলা, মানে আজকের ভিডিওর মূল যে আকর্ষণগুলা, এই যে দেখেন জর্জেটের নায়রা, দেখেন নিচে কিন্তু কাজ করা আছে, এগুলোর মধ্যে সম্পূর্ণ এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ।
জর্জেটের নায়রা, ওরে
দেখেন ভাই একটু জুম দিয়ে দেখালে এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স। এগুলো যদি আপনার দেখা যায় সিকোয়েন্স না হয়ে যদি সুতির এমব্রয়ডারি হইতো, পার পিসে একটা মালে দুইশো থেকে তিনশো টাকা ডিফারেন্স হইতো প্রত্যেকটা মালে।
গর্জিয়াস। আচ্ছা আচ্ছা
এরপর এই যে আরেকটা মাল, এগুলা এই এই মালগুলো মূলত আজকের ভিডিওর মূল আকর্ষণ। আমরা কিন্তু আগের ভিডিওতে এই মালগুলো দেখাই না ভাই, যে কোনো মাল কিন্তু ঈদের আগে দেখালে এগুলো কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি বিভিন্ন কোম্পানি নকল করে ফেলে, এই জন্য আমরা এই মালগুলো একটু পরে দেখাইতেছি।
জি রাইট
এরপর এই যে একটা আছে, যারা হোয়াইটের মধ্যে চায় যে এক আইস খালি আমি হোয়াইট কালার নিব, তাদের জন্য এই যে দেখেন এটা কিন্তু, এটাও কিন্তু সাইজ আছে এক থেকে পনেরো বছরের সাইজ, একবার সবগুলো হোয়াইট কালার হবে।
জি
এই যে দেখেন এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ।
কাজ আর কাজ একদম
জাস্ট দশ পনেরো মিনিটের ভিডিওতে তো তার সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না। এই যে দেখেন ঘিরেও কাজ করা আছে, পায়জামাতেও কাজ করা আছে।
জি।
দেখেন এই যে কাজগুলা ভাই, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে এগুলা। এগুলার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে
এই দেন কালেকশনের শেষ নাই এর।
কালেকশনের শেষ নাই। এরপর যদি চন্ডী নেন, চন্ডির মধ্যে হাজার হাজার কালেকশন আছে। এই যে এইদিকে আমাদের চন্ডী কালেকশন, জাস্ট আমাদের ছোট দোকান দুই একটা করে স্যাম্পল রাখছি যে এই এই ধরনের কালেকশনগুলো আছে জাস্ট ধারণা দেওয়ার জন্য।
এই দেখেন জি।
আর যাদের মালের প্রয়োজন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। এছাড়া যদি সম্ভব হয় তাহলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, ভিজিট করে নিত্য নতুন প্রতিদিনের কালেকশন আসে আমাদের কাছে, ভিজিট করে নিলে আরো ভালো হবে।
সো ভিউয়ার্স, আপনাদেরকে সবসময় বলছি, এখনও বলতেছি, আপনারা সরাসরি এসে দোকানে ভিজিট করেন। যারা একদম আসতে পারবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনি ক্যাটালগ সহকারে প্রাইসটা পেয়ে যাবেন। আপনি ওখান থেকে আপনার পছন্দের মধ্যে প্রোডাক্টগুলো আপনি অর্ডার করতে পারবেন। তবে এগুলো কিন্তু শুধুমাত্র হোলসেল, যারা হোলসেলে নিয়ে business করবেন শুধুমাত্র তাদের জন্য, এখানে খুচরো কিন্তু বিক্রি হয় না। সো যারা ব্যবসায়ী বাইরে আছেন, যারা ব্যবসা করতে চান, তারা নতুন যারা আছেন তারা চাইলে কিন্তু বাইরে যোগাযোগ করতে পারেন।